মান্দ্রা রাধাগঞ্জ ইউনাইটেড ইনস্টিটিউশন আমাদের একটি প্রাণের স্পন্দন, আমাদের বিদ্যালয়। এই বিদ্যালয়ের অনেক ঐতিহ্য রয়েছে, কিন্তু অত্যন্ত ভারাক্রান্তভাবে বলতে হয়, আমারই একজন শিক্ষক, যার 9 বছর পরে যার আবারও সেই লুচ্চামি বদমাশি ধরা পড়ল, নোংরামিটা ধরা পড়ল, কিন্তু অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, তার বড় ভাই যিনি নাসিরুদ্দিন সাহেব, যিনি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন এবং তার আগমনে এই বিদ্যালয়ের শিক্ষার দিক থেকে বেশ মানোন্নত হয়েছে। তবে সম্প্রতি সময় তার অনেক দুর্নীতির অভিযোগও আমরা জানতে পাচ্ছি। তার বিরুদ্ধে <clears throat> তিনি যদি দুর্নীতি করে থাকেন, নিয়োগে যদি তিনি দুর্নীতি করে থাকেন, তদন্ত সাপেক্ষে সেটা ব্যবস্থা নেওয়া যায় এবং ব্যবস্থা নেওয়া যেতে পারে এবং ব্যবস্থা নেওয়ার জন্য জোর দাবি জানাই। কিন্তু গতকালকে তার উপরে এই কাজল স্যার, এই বদমাশ কাজল স্যারের অপকর্মের জন্য, লুচ্চামির জন্য প্রধান শিক্ষকের উপরে যেভাবে মব তৈরি করে তার উপরে যে হাত তোলা হলো, আমি এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। এবং যারা মব তৈরি করে প্রধান শিক্ষকের উপর হাত তুলেছে, ভিডিও ফুটেজ দেখে দেখে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। মাথায় রাখতে হবে, তিনি যদি দুর্নীতি করেন, অপকর্ম করে থাকেন, তার জন্য আইন আছে। কাজল মাস্টার যে নোংরামি করেছে, যে বদমাইশি করেছে, এটা যদি এই শিক্ষার্থীরা যদি তার উপর এমন তাণ্ডবটা চালাতো, তাহলে আমি এভাবে প্রতিবাদ জানাতাম না, একপাক্ষিকভাবে সমর্থনই জানাইতাম এবং পরবর্তী তাকে আইনের হাতে সোপর্দ করার এটি একটা বিষয় ছিল। কিন্তু প্রধান শিক্ষকের গায়ে হাত তোলা কেন? কারা ঘটালো এই ঘটনা? ইতিমধ্যে আমি জানতে পেরেছি যে এই যে বদমাশ লুচ্চা কাজল মাস্টার যে ঘটনাটা ঘটাইছে, তার রেকর্ডিং ফাঁস হওয়ার পরে দিঘুলিয়া কিছু মাতবর এবং কুশলা বা মান্দ্রার কিছু মাতবর মিলে প্রধান শিক্ষকের কাছ থেকে 3 লক্ষ টাকা নাকি ঘুষ নিয়েছে এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য। তাদের বিষয়ে অনুসন্ধান চলছে। আশা করি প্রমাণ সাপেক্ষ আপনাদের সামনে হাজির করতে পারবো, সেই প্রভাবশালী মাতবরদের মুখোশ উন্মোচন করতে পারবো। এখন কথা হচ্ছে, প্রধান শিক্ষকের বিরুদ্ধে যে সম্প্রতি সময় যে নিয়োগের বিষয়টি আসছে, দপ্তরি নিয়োগের জালিয়াতি বা দুর্নীতির বিরুদ্ধে একটা রেকর্ডিং কিন্তু আপনারা শুনেছেন, যেখানে বলা হয়েছিল, "স্যার, আমি ইলিয়াস বলছি।" তিনি একজনের কাছ থেকে 2 লক্ষ টাকা ঘুষ বাবদ নিয়েছেন, সে বিষয়ে সে রেকর্ডিংয়ে বলতেছিল। এমনকি তিনি প্রধান শিক্ষককে বলেছিল, "আপনারা তো ইন্টারভিউ নিয়েছেন, আমিও একটা ইন্টারভিউ নেই, আমি তো মূর্খ সূর্খ মানুষ।" সে কিভাবে এই ধৃষ্টতা দেখায় প্রধান শিক্ষককে যে সে ইন্টারভিউ নিবে? একটা জিনিস চিন্তা করুন, এর পিছনে একটি কালো ছায়া কাজ করছে, একটি কালো অবস্থা কাজ করছে। আপনাদের মাথায় রাখা উচিত এবং মাথার সচেতন মহলের, বিশেষ করে এই প্রজন্মে যারা আছে, আমার ছোট ভাই, আমার সমতুল্য ভাই, আমার বড় ভাই যারা আছেন, তাদের এই বিষয়টি এখন অবজার্ভ করা উচিত। কারা এই সমাজের মধ্যে, কারা গ্রামের মধ্যে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করে, একটা গ্যাঞ্জাম তৈরি করে এবং তারাই আবার হাত বাড়িয়ে মাতবাড়ি মিটিংয়ের নাম করে একটা পক্ষ থেকে পয়সা নিয়ে সেটাকে ধামাচাপা দিয়ে আর একটা পক্ষের উপর জুলুম করে।
কেননা এই গ্রামে তো আমি বড় হয়েছি, এখানে আমি একজন মজলুম। সুতরাং শুধুই প্রধান শিক্ষকের অপকর্ম নিয়ে কথা বললে হবে না, সেই রেকর্ডিংয়ের বিষয়টা নিয়েও আপনাদেরকে একটু রিসার্চ করতে হবে। আমি এখানে দুর্নীতি, যদি এখানে নিয়োগের যে দুর্নীতির অভিযোগ, তার তদন্ত হচ্ছে, তদন্ত শুরু হচ্ছে, সে বিষয়টি আমি যতটুকু খোঁজ নিয়ে এবং যতটুকু কথা বলে জেনেছি। কিন্তু মব তৈরি করে প্রধান শিক্ষকের গায়ে হাত তোলা এবং এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য লুচ্চা বদমাশ কাজল স্যারের অপকর্ম ঢাকার জন্য কারা 3 লক্ষ টাকা ঘুষ নিয়েছে, নাম ইতিমধ্যে জেনেছি, কিন্তু প্রমাণের জন্য সে বিষয়টি এখন আমি বলছি না। প্রমাণ হাতে পেলে আপনাদেরকে বিষয়টি জানিয়ে দেওয়া হবে। আমি বলবো, গতকালকে প্রধান শিক্ষকের উপরে যে হামলা হয়েছে, যে মব তৈরি করে তার উপর, তার গায়ে যে হাত তোলা হয়েছে, এটা আমাদের ঐতিহ্যের সাথে যায় না, মান্দ্রা রাধাগঞ্জ ইউনাইটেড ইনস্টিটিউশন বিদ্যালয়ের সাথে যায় না। এখানে আমাদের বাপ চাচারা, আমাদের পূর্বপুরুষ এখানে পড়াশোনা করেছে, আমাদের এখন ছোট ভাই ব্রাদার এখানে পড়াশোনা করছে। সুতরাং এখানে আমাদের অনেক মান ক্ষুণ্ণ হয়েছে বলে আমি মনে করছি। তাই আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম।